এখানে আমরা কিছু এর আগে ভিডিওতে যেটা শিখলাম কিভাবে কোন সমীকরণ দ্বয় সমাধান যোগ্য কি যোগ্য না, সমাধান বা সমাধান নেই তা বের করা যায়, সেই ফর্মুলা ব্যবহার করে আমরা এই অঙ্কগুলো করব। যেমন 1 নাম্বার যেটা দেয়া আছে এটাকে যদি ইকুয়েশন 1 ধরি আর ইকুয়েশন 1 ইকুয়েশন 2, তো এখানে আমাদের a1 হচ্ছে 5 আর a2 হচ্ছে 7, তার মানে 5/7 আমাদের যে এটা আসতেছে 5 divided by 7 a1 by a2 R plus 2 divided by minus 4, আর হচ্ছে আমাদের c1 by c2, c1 হচ্ছে 16, 16 divided by 2, তার মানে আসতেছে 5/7, তারপর হচ্ছে মাইনাস 1/2, তার মানে হচ্ছে 8, মানে 8:1 বা 8 হতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 5/7 not equals to -1 2, তার মানে হচ্ছে এই সমীকরণ দ্বয়ের এক অনন্য সমাধান সম্ভব। অনন্য সমাধান এখানে বলা হয়েছে অনন্য সমাধান, তোমরা সেভাবে বলবা এই সমীকরণ জোটের অনন্য সমাধান সম্ভব হবে। ঠিক একইভাবে যদি আমরা 2 নাম্বার দেখি, 5x plus 2y equals to 16, 3x plus 5 by 6 by 5y equals to 2, সমীকরণ 1 সমীকরণ 2। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 5/3 a1 by a3 5/3, আর হচ্ছে 2 by 2 by 6 by 5 y এর যেটা ভ্যালু, আর এটা হচ্ছে 16/2, তার মানে হচ্ছে 5/3, এটা যদি আমরা উল্টিয়ে দেই 2 into 5/6, that means এটা কেটে গেল 3, 16/2 মানে হচ্ছে 8। তো এইখানে দেখা যাচ্ছে 5/3 is equal to 5/3 not equals to, এখানে হচ্ছে 16/2 মানে হচ্ছে 8, এটা ইকুয়ালস টু না, তার মানে 2 নাম্বারের কোনো সমাধান সম্ভব হবে না, কোনো সমাধান নেই। ঠিক একইভাবে আমরা যদি দেখি 3 নাম্বারটা, 3 নাম্বারটা হচ্ছে 5/15/2, a1 এটা আর a2 হচ্ছে এটা, আর হচ্ছে b1 হচ্ছে এটা 2 ডিভাইডেড বাই 3, আর এটা হচ্ছে 16 divided by 24, that means 5 into এটা উল্টে যাবে 2/15, এটা কেটে গেল 3 ইকুয়ালস 2/3, আর এখান থেকে যাচ্ছে আমাদের 8 দিয়ে কাটলে 2/3, তার মানে হচ্ছে আমাদের 2/3 equals to 2/3 equals to 2/3, তার মানে এখানে একাধিক এই সমীকরণের একাধিক সমাধান আছে। তো আমরা যদি এখানে দেখি 5/10 লিখি, অন্য কালিতে লিখি 5/10, 5 ডিভাইডেড বাই 10, আর হচ্ছে 2 ডিভাইডেড বাই 4, আর হচ্ছে 0 ডিভাইডেড বাই 0। তার মানে হচ্ছে 5/10, এইখানে 5/10 not equals to, তার মানে a1 আর a2-র অনুপাত not equals to 2/4, তার মানে এটার অনন্য সমাধান সম্ভব। এখানে একটা অনন্য সমাধান আছে। আর এটাকে যদি দেখি, এখানে যদি দেখো, এখানে আছে আমাদের 5/5 a1 by a2, 5/5, আর হচ্ছে plus 2 minus 2 b1 plus 2 minus 2, এখানে 0/0, তার মানে হচ্ছে এখানে কেটে গেল 1 1, এটা হচ্ছে -1 আর এটা হচ্ছে 0, তার মানে এটারও অনন্য সমাধান আছে, কারণ a1 divided by a2 not equals to b1 divided by b2, তার মানে 5 নাম্বারও অনন্য সমাধান আছে, তার মানে এটা সমাধানটা হবে অনন্য।